কেউ যদি আপনাকে আঘাত দিয়ে কথা বলে, অপমান করে কথা বলে, এর বদলা না নিয়ে বদলে দিন। হ্যালো এভরিওয়ান, আমি মায়া। হ্যাঁ, আপনাকে বলছি, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই পৃথিবীর সকল মানুষ যে আপনাকে ভালোবাসবে এমনটা কিন্তু না, ঠিক আমার ক্ষেত্রেও কিন্তু এমনটাই। আমাকেও যে সকলকেই ভালোবাসতে হবে বিষয়টা কিন্তু এমনটা না। আমার অনেক কিছু অনেকের অনেক ভালো লাগবে, আবার আমার অনেক কিছু অনেকেরই অনেক বেশি খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে কিছু মানুষ আছে আমার হয়তো বা ক্ষতি চেয়ে বসে, তাই না? সেই মানুষগুলোর সঙ্গে আপনি আসলে কিভাবে লড়বেন বলেন তো? আপনাকে হয়তো বা অপমান করবে, আপনাকে বিভিন্নভাবে ছোট করবে, এতে হয়তো বা আপনি অনেক বেশি কষ্ট পাবেন, অনেক বেশি খারাপ লাগবে। আচ্ছা, আপনি কি এর প্রতিশোধ নিজে থেকে নিতে পারবেন? হয়তো বা পারবেন, কিন্তু প্রতিশোধ নিতে গেলে আরেকটু গন্ডগোল বেঁধে যাবে। আর আপনি যদি খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় বদলা নিতে চান বা এটার একটা বিচার পেতে চান যে আপনি কোনো অন্যায় করেননি, অবিচার করেননি, তারপরেও আপনাকে ছোট করা হয়েছে, অপমান করা হয়েছে, হ্যাঁ, আপনি মুখ বুজে সহ্য করুন, দেখবেন এর প্রতিশোধ। কারণ আপনি আমি বিচারক না, আপনি আমি শুধুমাত্র একজনকে অভিযোগ দিতে পারি, তাকে মন খুলে অভিযোগ করুন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ন্যায় বিচারক। আল্লাহ তাআলা যেমন দয়াবান তেমনও ন্যায় বিচারক, কারণ তিনি কারো পক্ষপাতিত্ব করেন না, তিনি যা সঠিক তাই করেন। আপনার যদি ভাগ্য ভালো হয় হয়তোবা সেই বিচারের ফলটা নিজের চোখেও দেখতে পারেন। তবে একটা কথা কি জানেন, আমি আমার এই ছোট্ট জীবনে যে মানুষগুলো আমার সঙ্গে অন্যায় অবিচার করেছে, কিছু মানুষের অলরেডি সেই ফলগুলো নিজের চোখেই দেখতে পাচ্ছি। আর এখন আমার অনেক বেশি আফসোস হয় যে কেন যে আমি এই অভিযোগগুলো আল্লাহর কাছে করেছিলাম। আসলে তারা আমার সঙ্গে যে পরিমাণে অন্যায় করেছিল তার শাস্তি কিন্তু অবশ্যই প্রয়োজন ছিল। কারণ একটা মানুষ যতক্ষণ না পর্যন্ত নিজের উপর এসে সেইটা না ফিল করতে পারে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ বুঝতে পারে না আসলে বাস্তবতাটা কত কঠিন। আজকাল আপনি দেখবেন মানুষ আপনাকে নিয়ে অনেক বেশি চর্চা করবে, অনেক বেশি কথা বলবে এর ওর কাছে, শেষে তারাই কিন্তু আপনার কাছে আবার তার বিষয়ে কথা বলবে। শুনতে অনেক বেশি হাস্যকর লাগলে বাস্তবতা কিন্তু এটাই। আমি অনেক বেশি অবাক হয়ে যাই যে এই মানুষগুলোর কবেই বা বোঝ হবে, একটাবার ভেবে দেখেছেন? তবে আমি সবসময় কখনো কারোর প্রতি প্রতিশোধ নিতে চাই না। যারা আমার সঙ্গে অন্যায় করেছে তাদের জন্য দোয়াই করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আর একটা কথা কি জানেন, এত কিছুর পরেও না কিছু মানুষ আছে যারা কিনা কখনোই পরিবর্তন হবে না, কারণ তাদের লোভ লালসা একদম ঘিরে রেখেছে, তারা নিজেকে কখনোই পরিবর্তন করতে চায় না। আর এই ছোট্ট জীবনে বেঁচে থাকার জন্য আসলে আমাদের কি অনেক বেশি কিছুর প্রয়োজন?
আমার তো এটা মনে হয় না। জীবনের চাহিদাগুলো যত কম থাকবে জীবন তত সুন্দর, তত উপভোগ করতে পারবেন। এই কথাগুলো আমি কেন মাঝে মাঝে বলি জানেন? যে মানুষগুলো আমার সঙ্গে এত এত বেশি অন্যায় করেছে, সেই মানুষগুলো যখন আবার আমার কাছে আসে, তাদের প্রয়োজনে না পারি তাদেরকে কিছু বলতে, না পারি আবার সইতে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না।